আমরা রনবাড়ি চলে এসেছি।
হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম। হরে কৃষ্ণ। আমরা এই মুহূর্তে ভগবানের দিব্য লীলাভূমি রনবাড়িতে এসে উপস্থিত হয়েছি।
তোমারটা
রনবাড়ি, এই স্থানটির নাম হলো রনবাড়ি।
রনবাড়ি।
কেন রনবাড়ি নাম? না, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী তথা ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত সখাগণ আর রাধারানীর সমস্ত সখীগণ, তারা এই জায়গায় মিলিত হয়ে রং করেছিল, মানে রঙ্গযুদ্ধ, অর্থাৎ হোলি খেলা, হোলির যুদ্ধ। এ ওকে রং দিচ্ছে, সে তাকে রং দিচ্ছে, এই যে হোলি, রঙের যুদ্ধ, রং খেলা, হোলি খেলা। বৃন্দাবনের হোলি খেলা সব থেকে বিখ্যাত। হোলি খেলা, বৃন্দাবনে হোলি সব থেকে বিখ্যাত। ওখানে তো খুব দিব্য হোলি হয়। তবে একটা সময় এই জায়গাতেও রাধা কৃষ্ণ সমস্ত সখা সখীরা মিলে এখানে তুমুল যুদ্ধ করেছিল। সেটা আর অন্য কোনো যুদ্ধ নয়, রঙের যুদ্ধ। সেই থেকে এই যে রংটা হয়েছিল, যুদ্ধ মানে রং, কি যুদ্ধের আরেক কথায় রং। তো এই যে রণ হয়েছিল, যুদ্ধ হয়েছিল এই জায়গাতে, রঙের যুদ্ধ, তাই এই জায়গার নাম হলো রনবাড়ি। তো এই রনবাড়িতে এখানে রাধা গোবিন্দকে দর্শন করুন, প্রণাম করুন। সেই সঙ্গে সঙ্গে এখানে সিদ্ধ কৃষ্ণদাস বাবাকে আপনারা দর্শন করবেন, প্রণাম করবেন। এই সিদ্ধ কৃষ্ণদাস বাবা, দেখাও, কৃষ্ণদাস বাবার বিশেষ মাহাত্ম্য আছে। যখন ইনি গৃহে ছিলেন, বিবাহের যখন প্রস্তাব হচ্ছে, বিবাহ দেবেন, ঠিক সেই সময় সমস্ত কিছু ত্যাগ করে ইনি বৃন্দাবনে চলে এলেন। কৃষ্ণদাস বাবা বৃন্দাবনে থেকে ভজন করেছেন, কিছুদিন বৃন্দাবনে থাকলেন। তারপর ইচ্ছে হলো আমি দ্বারকাপুরী যাব। কথাগুলো সকলে ধ্যান দিবেন। দ্বারকাপুরী যাব। উনি দ্বারকাপুরী চলে গেলেন। সেখানে দ্বারকায় কিছুদিন থাকলেন। আপনারা জানেন দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছিলেন। তো দ্বারকায় সেখানে কিছুদিন থাকার পর উনি আবার বৃন্দাবনে এলেন। যখন উনি বৃন্দাবনে এলেন, তখন বৃন্দাবনের গোস্বামীগণ, ভক্তগণ তারা বলছেন যে তোমাকে আমরা কেউ আর কাছে নেব না, গ্রহণ করবো না। বলে কেন? বলে তুমি তো এখন রাধারানীর দাস নও। বলে কেন? বলে কেন, তুমি তো এখন রুক্মিণীর দাস। মানে ওখানে ওই যে দ্বারকা, ওখানে ভগবান শ্রীকৃষ্ণের যে 16,108, হ্যাঁ, এই যে রমণী, তার যে পত্নীগণ সব কিন্তু দ্বারকায় থাকে। সেখানে দ্বারকায় ভগবানের ঐশ্বর্য লীলা।
হ্যাঁ, আর বৃন্দাবনে মাধুর্যের জায়গা, মাধুর্যের লীলা হলো বৃন্দাবন। তুমি সেই ঐশ্বর্যের জায়গায় গিয়েছিলে, তুমি রুক্মিণীর দাস হয়ে গিয়েছো। ভগবানের অন্যতম এক পত্নী হলেন, অষ্ট প্রধান মহিষীর মধ্যে একজন মহিষী হলেন রুক্মিণী। রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী ইত্যাদি ইত্যাদি, এর মধ্যে রুক্মিণী হলেন অন্যতম। যে তুমি আজ থেকে রুক্মিণীর দাস হয়েছো, রাধার দাস নয়। আর আমরা রাধার দাস, আমরা মাটিতে গড়াগড়ি খাই, এই আমাদের ভালো জায়গা। তুমি অনেক রাজকীয় রাজ ঐশ্বর্যে চলে গিয়েছো, আমরা গ্রহণ করবো না। এই যখন বললেন, উনি মনের দুঃখে মনের কষ্টে এই জায়গায় চলে এলেন বৃন্দাবন থেকে। এখানে এসে এখানে উনি ছোট্ট কুটির বেঁধে ভজন করলেন। কুটির বন্ধ করে উনি চিন্তা করলেন যে এখানেই আমি দেহত্যাগ করব। তাই উনি একেবারে ওনার দেহের ভেতরে উত্তাপকে বাড়িয়ে এক সময় চরণ থেকে অগ্নি প্রজ্বলিত করে শরীরটিকে ধ্বংস করে দিলেন। এখানে উনি দেহত্যাগ করেছেন, ভোজন করেছেন সারা জীবন। এই জন্য এখান থেকে শিক্ষা নিতে হবে। এই যে দ্বারকাপুরী, আমি কোনো ধামের নিন্দা করব না। দ্বারকাপুরী তো অনেকে যান দ্বারকাতে ভগবান দর্শনের জন্য, নিশ্চয় যাবেন, কিন্তু মনে রাখতে হবে দ্বারকাপুরীর থেকেও যেখানে সেখানে ভগবান কৃষ্ণের লীলা আছে, অনেক লীলা, তার থেকেও বৃন্দাবন শ্রেষ্ঠ। এই জন্য আমাদের যে বৃন্দাবনে আসার যে আমরা চিন্তা ভাবনা করেছি, বৃন্দাবনে যে এসেছি 84 ঘোষ দর্শনের জন্য, এর থেকে বড় দর্শন আর কোনোদিন কোথাও হবে না।
এখানে
এটা ভালো করে জেনে নেবেন। এখানে যা পাবেন ভগবানের কৃপা, অন্য কোথাও এত কৃপা পাওয়া যায় না। তার প্রমাণ হলেন কৃষ্ণদাস বাবা। উনি চলে গিয়েছিলেন বলে দ্বারকায় ওনাকে আর গ্রহণ করছেন না। রাধারানীর স্বপ্নে বললেন যে আমিও তোমাকে গ্রহণ করবো না, তুমি রুক্মিণীর দাস, ঐশ্বর্যের জায়গায় চলে গিয়েছেন। সেই জন্য মনের দুঃখে এখানেই তিনি দেহত্যাগ করেছেন। যাক, অন্ত গোবিন্দ চরণ তিনি প্রাপ্ত করেছেন। এই হলো সিদ্ধ কৃষ্ণদাস বাবার পরিচয়। তা এই সেই কৃষ্ণদাস বাবা প্রণাম করুন, দর্শন করুন, আর রনবাড়িতে রাধা গোবিন্দকে দর্শন করুন। গুরু শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান কি, গুরু রাধারানী সরকার কি, গুরু রনবাড়ি কি, গুরু রাধা গোবিন্দ কি, গুরু সিদ্ধ কৃষ্ণদাস বাবা কি জয় জয় শ্রী রাধে।
জয় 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 রাধে।